গাজীপুরের শ্রীপুর উপজেলার ধলাদিয়া এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল ইসলাম নয়নের নেতৃত্বে রাজাবাড়ী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করেন। আনন্দ মিছিল ধলাদিয়া বাজার থেকে শুরু হয়ে রাজাবাড়ী ইউনিয়নের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার ধলাদিয়া বাজারে এসে সমাপ্ত হয়। পথসভায় বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সাইফুল ইসলাম নয়ন, বিএনপির নেতা লেহাজ উদ্দিন, কৃষক দলের আহ্বায়ক শহীদুল্লাহ, সদস্য সচিব আলামিন মোল্লা, মৎস্যজীবী দলের সভাপতি শহীদুল মোড়ল, শ্রমিক দল নেতা জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যাপক উপস্থিতি দেখান।
পারছি যেমন আজকের।
যে কোনো সংগঠনে ডাক দিলে আমরা যেরকম 5ই আগস্টে ফেসিবাদীকে তাড়ানোর টাইমে সমস্ত লোক।
জন্মবার্ষিকী অনুষ্ঠানে সাইফুল ভাইয়ের নেতৃত্বে আজকের যেই পথ র্যালি।
যুব দল হিসাবে ঘোষণা করা হবে। আর একটি কথা আমি বলতে চাই, আপনারা দেখেন এই বাংলাদেশের মধ্যে আমরা 17টি বছর কোথাও কোনো মিছিল, কোনো মিটিং সভা কোনো কিছু করতে পারি না।
ভোট দিনে ওনাকে ফুটবল ভোটে জয়যুক্ত করে মহান সংসদে প্রেরণ করব। এই শ্রীপুর তথা গাজীপুর তিনের উন্নয়নের দ্বারা অব্যাহত রাখব, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে যারা আপনারা এখানে এসেছেন।